হ্যালো সবাইকে, আজকে আপনাদেরকে বলবো গণধোলাইয়ের সংজ্ঞা। গণধোলাই বলতে কি বলা হয়? বদভ্যাস, বদচরিত্র কিংবা গুন্ডামি মনোভাবাপন্ন কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির বসের নির্দেশে, অর্থের প্রয়োজনে কিংবা একান্তই স্বভাব দোষে চুরি, রাহাজানি, ছিনতাই, পকেট মারা, ছানি মারা, চোখ মারা, গরু মারা বা ইত্যাদি ইত্যাদি কিছু মারা, কোনটা ধরে টানা, বাজে ইশারা করা কিংবা তদপেক্ষা নিকৃষ্টতম কার্য করিয়া পলায়নের সময় যদি পাবলিক তার দিকে ধর ধর বাটাম সাইজ করে দে, মাস্টারলাকে এক বাপের বেটা হলে দাঁড়াও ওখানে, আবে ওহম বিপদ আচ্ছা খবর আছে ইত্যাদি সভ্য গালিগালাজ এবং কিছু অসভ্য অশ্রাব্য অশ্লীল গালিগালাজ যেমন ইত্যাদি ব্যবহার করিয়া পলায়নের সময় একবার ধরা পড়ার পর বাসের কন্ট্রাক্টর থেকে শুরু করে মুদিখানার দোকানদার পর্যন্ত তার শরীরের বিভিন্ন অঙ্গ যথা মাথাভাঙ্গা, নাগপুর, কানপুর, বক্ষদেশ, পৃষ্ঠদেশ, উরুগুয়ে, প্যারাগুয়ে, থাইল্যান্ড বা শ্রীলঙ্কা স্থানীয় অঞ্চলে অন্তত একটি করে পদচিহ্ন স্থাপন করে, তাহলে ওই ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির হিস্তি কেলানে মিশ্রিত ঐরূপ অবস্থাকে গণধোলাই বা গণপিটুনি বলে গণ্য করা হয়।